Hello.
I am so lucky, তুমি আমার বয়ফ্রেন্ড।
এটা তো স্বাভাবিক কথা ম্যান। তুমি লাকি, আমি যে তোমার বয়ফ্রেন্ড, তুমি লাকি, স্বাভাবিক ম্যান, এটা তুমি বুঝছো এতদিনে।
হ্যাঁ, I am so blessed. তুমি আমাকে কতগুলা ভালোবাসো, আমার সব আবদার রাখো, আমি যখন যেটা বলি করো।
এই শোনো, আমি, হ্যাঁ, এটা সব সময় আবদার রাখি, যেটা বলি সেটা শুনি, তার মানে এই না যে এখন আমি ব্যস্ত আছি তো।
না, শোনো।
বেরোবো একটু।
কথা শুনো না।
5 মিনিটে বেরোতে হবে।
তুমি না বলছো আজকে বাসায় থাকবা সারাদিন?
দেখো, তোমার হাতে বরাবর 3 মিনিট 10 সেকেন্ড আছে, 3 মিনিট 10 সেকেন্ড বলো।
ভালোবাসো?
বাসি।
তাহলে ফুচকা খেতে ইচ্ছা করতেছে।
তো ফুচকা খাও গা, কেয়ারে যাও।
না, ফুচকা এনে দাও না।
চকবাজার যাও না, কেয়ারে যাও।
না, বাসায় বসে ফুচকা খাই।
তাহলে বাসায় বসে বসে বানাও, ইউটিউব দেখে দেখে ফুচকা বানাও।
ফুচকা এনে দিতে বলতেছি তোমাকে, বাসায় ফুচকা এনে দাও না।
মানে আমার এখন এনে দিতেই হবে?
Exactly right.
এনে দিব একটা শর্ত, আমি একটা, মানে একটা কাহিনী আছে, ওটা শুনতে হবে আমার।
কিন্তু ফুচকা খাবা?
হ্যাঁ।
প্রমিস?
প্রমিস, তবে আগে কাহিনীটা শুনতে হবে।
ঠিক আছে, শোনাও।
মনে করো এক কাপ টক নিছো। নাও মনে মনে টক, ফুচকার টক।
মনে মনে নিতাম?
মানে মনে মনে।
তুমি কি আমার ক্রেভিংস বাড়াচ্ছ আরো?
হ্যাঁ, ইমাজিন করো না।
ওকে।
এক কাপ ফুচকার টক নিছো।
সো ইয়ামি। হ্যাঁ।
নিছো?
হ্যাঁ।
এবার ওইখানে হালকা করে ময়দা দাও।
টকের মধ্যে, কোন টকের মধ্যে ময়দা দেয়?
দাও না, 2 চামচ ময়দা দাও।
দিছি।
হ্যাঁ, ওটা নাড়ছো ভালো করে?
আমি ভাবতেছি মনে মনে, চামিচ নিয়ে বসে আছি নাকি?
হ্যাঁ।
আনি দিছস এখনো আমাকে ফুচকা?
আর যে বলো না, তুমি টকের মধ্যে 2 চামচ এই কি বলে ওই ময়দা দিয়ে নাড়াচাড়া করছো?
হ্যাঁ, করছি।
ওটা কেমন হয়েছে? ওটা তো থিঙ্ক করতেছো যে, ইমাজিন করতেছো কেমন দেখতে কেমন, ঠিক না?
সাদা ক্রিম কালার হয়ে গেছে গো।
হ্যাঁ, এবার ওইখানে আর একটু চিনি দাও।
দিছি।
আচ্ছা, উঠা লাগবে।
এবার আরেকটু টক দাও।
দিছি।
এবার 2 চামচ বেসন দাও।
বেসনও দিব?
হ্যাঁ।
তুই কি টকের বড়া বানাইতে চাচ্ছিস?
আরে দাও না।
হ্যাঁ, দিছি।
নাড়াচাড়া করার পরে ওগুলো দেখতে কেমন হচ্ছে ওটা জাস্ট ইমাজিন করতে পারতেছো? এই মাত্র same to same হেগে আসছে।
মানে যত সব নাট্যমির একটা ফাইজলামোর সীমা থাকে। কখনো বলস যে ফুচকাওয়ালা ফোন খাচ্ছে ফুচকা বানাই, কখনো বলস যে একটু ফুচকার টককে গু বানাই দেয়, আজকে গুয়ের মতো হাগে আসছে। সেগুলো কোন ধরনের রুচি কেন খারাপ করতেছিস? ফুচকা খেতে
আচ্ছা দাঁড়াও, আমি ফুচকা এনে দিচ্ছি।
না, ফাইজলামো এগুলো করিস না তুই আমার সাথে, ফালতু কুত্তা কোথাকার।
এনে দিচ্ছি।
যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করবে, এর আগের বার ফুচকা এনে দিতে বলছি, বলে কি ফুচকাওয়ালা এরকম এরকম করে, পুরা খাওয়ারই রুচি নষ্ট করে।
আচ্ছা,
এখন টক এগুলো দেখলে তোর হাগার কথা মনে পড়বে, আমার থেকে আর খানা পেটের ভিতরে
আমি এখনই তোমাকে ফুচকা এনে দিচ্ছি, হ্যাঁ।
ইচ্ছা করে করছিস যে বেয়াদব আমার রুচি নষ্ট করার জন্য।
রুচি মরছে?
রুচি মরার মায়ের বাপ, তোকে সব মারি ফেলবো আমি কুত্তার বাচ্চা। আমার সামান্য 50 টাকা ফুচকা নিয়ে দিতে পারিস না, নিজেকে আবার বয়ফ্রেন্ড
রুচি যেহেতু রুচি যেহেতু মরে গেছে।
আমার কপাল খারাপ, তোর মতো বয়ফ্রেন্ড পাইছি। জীবনে একদম টানা ছেঁড়া হয়ে গেছে গা তোর ফালতু কুত্তার বাচ্চা কোথায় কথা বলিস
আচ্ছা, রুচি মরে গেছে যখন, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
এই কি আল্লাহ।